Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের এই অমূল্য বাণী খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
তাহলে দেখা গেল এই এই যেটার মধ্যে যে চলছে ঝড়, কত বলে তো কয়েক কত লক্ষ মাইল মানে ডিপ, সাংঘাতিক ব্যাপার। এই লক্ষ মাইল ডিপ না হলে এটা তো শুকিয়ে যেত,
সূর্য সূর্য সূর্য
শুকিয়ে যেত, জল শুকিয়ে যায় না, তাহলে শুকিয়ে যেত গিয়ে। এত ডিপে আছে বলেই হাজার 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 কোটি বছরেও এটা শেষ হইতেছে না। কিন্তু তবুও এখন চর পড়ে যেতেছে গিয়া, সব উথাল পাথালে সব কড়া পড়তে পড়তে সে চরও কি সাংঘাতিক। একদিন দেখবা সূর্য শুকিয়ে যাবে,
কি হবে?
আবার নতুন করে গ্রহ হবে। সূর্য সব সূর্যটা যেমন পোড়া মাটি পুড়ে গেলে যেমন সেরকম একটা থাকে, এই পুড়ে গেলে সব ধাতুগুলো সব শুকাইয়া রয়েছে, সে বিরাট গর্ত সব শুকিয়ে পড়ে আছে,
তাহলে সূর্য এরকম হইলে পৃথিবীটা চলবো কেমনে?
সব শেষ হয়ে যাবে।
তাহলে সব পৃথিবী ধ্বংস হয়ে গেল।
না, একটা সূর্যের অধীনে মনে করো কয়েকটা পৃথিবী আছে মনে করো, সেগুলি শেষ হয়ে যাবে, ওগুলি শেষ, ওগুলি ওই আকাশের মধ্যে ঘুরতে থাকবো, ওগুলি কোনো না। তারপরে সময়কালে যেগুলি নিয়ে আবার কোন একটা সূর্যের মধ্যে ফেলাই দিয়া এরকম কোটি কোটি গ্রহ আছে, কোটি আছে, কোটি কোটি সূর্য অনেক আছে।
সূর্য
সূর্য সূর্য না হইলেও ওই একটা পৃথিবীর বালি সূর্য আছে।
একটা পৃথিবীর বালির মতো এত সূর্য আছে, কোথায় আছে এগুলো?
হ্যাঁ, এই শূন্যে একটা পৃথিবীর যে বালিগুলো আছে, এতগুলো সূর্য আছে,
তাহলে কি আর একটা নিয়ে আসবে? একটা শেষ হলে
এগুলো যাবো নিয়ে চলে যাবো।
কিছু ওই কিছু পতন বাবা কিছু নিয়ে
এখন একটা পৃথিবীর বালি সূর্য থাকলে সেই অনুপাতে আবার একটা একটা পৃথিবীর বালির মতন গ্রহ আছে, এইরকম পৃথিবী আছে।
আচ্ছা, এই সূর্য যদি নষ্ট হয়ে যায় তাহলে অন্য সূর্যের ইনফ্লুয়েন্সে এগুলো চলতে পারবে না?
ওইটা নিয়ে মেলার মতো পাঠিয়ে দেবো বলতে গেলে, ওইটা আস্তে আস্তে করে না স্ম্যাশড করে দেবে একেবারে, ক্র্যাশ করে সব পৃথিবীগুলো এমন স্পিড এমন স্পিড চলতে থাকবে, এই হয়ে যাবে গিয়া, ক্ষয় হয়ে যাবে গিয়া। বুঝেছো? কোনো জিনিস লিভিং না থাকলে, প্রোডাক্টস না থাকলে, যদি এটা প্রোডাক্টস থাকে তাহলে এটা বাঁচা থাকবে।
ক্রিয়েশন ক্রিয়েট
একটা মানুষ যত খাদ্য হয় যখন যখন জীবিত থাকে, কিন্তু তারপর যখন খাদ্য যখন আর ধরতে না পারে তখন ক্ষয় হতে থাকে, যখন শরীরে ধরতে না পারে, খাইয়ে গেলে কি হবে? এখন সূর্যে প্রোডাক্টস হইতেছে, সজীব সজীবতা আছে তার, সেই জন্য ক্ষয় হলেও পূরণ, পুরো ক্ষয় পূরণ ক্ষয় পূরণ হয়ে চলছে। আর যখন সূর্য ডেথ হয়ে যাবে তখন তো আর পূরণ হবে না, তখন ডেড বডি যেরকম পড়ে থাকে সেরকম ক্ষয় হয়ে যাবে। তখন এই যে যখন এই যে ঘুরতেছে এই যে ব্যাগে, এই ব্যাগটা তখন এই পৃথিবী সহ্য করতে পারবে না। এখন যে সহ্য করতে পারতেছে, তখন এইটাই যখন মিনিটে যদি ষাট মাইলে যাক আর সেকেন্ডে ষাট মাইল যাক বা একশো মাইল যাক, তখন এই ব্যাগটা দুইটা ব্যাগ হয়ে যাচ্ছে, একটা এরকম একটা এরকম, দুইটা ব্যাগের ঘূর্ণিতে এই এটা একেবারে ক্র্যাশ হয়ে যাবে একেবারে। এই উল্কাগুলি হয় কোথেকে? এগুলি দুপদাপ করে পড়ে আর জলে এগুলি এমন তখন স্পিডে জ্বলতে থাকে না, এগুলো জ্বলতে থাকে, এগুলো জ্বলে জ্বলে এগুলি সব ছাই হয়ে যায়। সেগুলো পৃথিবীতে আবার সেগুলো শূন্যে এগুলো রিফাইন হতে থাকে, রিফাইন হয়ে থাকে, রিফাইন হয়ে আবার এগুলো প্রবাল দ্বীপের মতন আবার এগুলো কণাগুলো জমান বেঁধে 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 আবার একটা নতুন সজীব পৃথিবী সৃষ্টি হয়, পৃথিবী নতুন একটা পৃথিবী হয়ে যেতে হয়।
চলছে,
সেই পৃথিবীতে তখন আবার ওই আলো পড়ে আবার নতুন, তখন যে সূর্য আছে সেই সূর্য গেল গিয়ে ওই সূর্যটাকে আবার নতুন এই করে আর একটা আবার সূর্য। এখানে ইয়ে হইব না, কমতি কমতি হইব না।
অটোমেটিক্যালি চলে আসবে আর একটা সূর্য।
একটা মানুষ মরে গেলে আবার চারটা মানুষ বেড়ে না, কমে কই? আসলে হয়তো আমুক আমলে তেত্রিশ কোটি, এখন হচ্ছে ছিয়াত্তর কোটি সত্তর কোটি, এরকম এইরকমই আর কি। সূর্য মনে করি সূর্য গেলে গেল কই, গেল যাবে কোথায়?
আবার আবার দুনিয়া অনেক কিছু বেরিয়েছে। ওই এই হোল ইউনিভার্সটাই কারখানায় চলছে, এই ম্যাটারের ভর্তি, হ্যাঁ ওই ম্যাটার দিয়ে সব সূর্য হইতে আছে, চন্দ্র হইতে আছে, সব হইতে আছে।
অটোমেটিক।
আবার সূর্যের থেকেও আবার এই যে এত বড় একটা গলা ধাতু, এটার থেকেও স্ফুলিঙ্গ ভাইয়া সূর্য হয় পৃথিবীর। এক একটা স্রোত স্ফুলিঙ্গ সে কত লক্ষ মাইল উপরে উঠে যায় গিয়া, আর তার যে স্ফুলিঙ্গ সে দুই তিন চার দশ পৃথিবী স্ফুলিঙ্গ বুদবুদ এরকম, একটা বুদবুদ এরকম, এই জলের ছিটে এই জলের ছিটে এরকম। আবার ওটা পড়ে। এখন মনে করো এখানে আটটা পৃথিবীর মতন উঠলো একটা বুদবুদ, এটা তো পড়লো, তুই মনে করো আরে বাবা এতটা পড়লে শ্বাস শব্দ হয় না, তুই এখন মনে করো একটা বড় কড়াইয়ের মধ্যে ঠিক একটা ছিটা উঠলো, যা পড়লো, এই বুঝা যায় কড়াটা এগুলো ওঠে, এইটা দিয়ে বুঝতে পারবি এইরকম আর কি।
না,
এই দেখলে মনে করি সব ছোটা না,
কত বড়, তার জন্য এই পৃথিবীটাও কিছু না, তার কাছে কিছু
ওই তো এক এক বড় কড়াইয়ের মধ্যে
একদিন
ওই গান লাগে না। আচ্ছা,
সূর্য ছাড়াও যে ক্রিয়েশন হতে পারে বলতেছে, সেটা কিরকম?
ওইটা সূর্য সার গিয়েছে, ওইটা তো ওইটা তো হিটেই চলছে, ওইটা সবটাই তো সেন্স, হোল শূন্যটাই সেন্স। তারপরে ওই যে ক্র্যাশ হয়ে যেতেছে যেরকম, তার ওই ক্র্যাশগুলো আবার পরে ফর্ম ন্যাচারাল ফর্ম হয়ে যায়,
ওই বলে না, রিফাইন হয়, রিফাইন হয়।
ফর্ম হয়ে যায় রেগুলার, সব ফর্ম হয়ে গেছে, সুন্দর সুন্দর একেবারে ফর্ম হয়ে নতুন সূর্য পৃথিবী হইতেছে, নতুন সূর্য হইতেছে। তাহলে এটা না হইলে আজকে না তুমি একটা এতগুলো পৃথিবী যেত, যখন সূর্য থেকে বাইরে তখন তো ওই ফর্মে বেরিয়ে
এগুলা তখন তো ম্যাটার ছিল না, কি করে ছিল?
শূন্যটাই শূন্যটাই তো ম্যাটার হয়ে গেছে।
এনার্জি।
হ্যাঁ, শূন্যটাই সেলফ একটা ম্যাটার হয়ে গেছে, যার রূপ নাই কিন্তু তার রূপ রূপে পরিণত হচ্ছে। তা না হলে তো তুমি এটা সলভ করতে পারবে না। হোল শূন্যটাই একটা সেলফ সেন্স, এই সেলফ সেন্সটাই থাকলেই তার একটা এনার্জি আছে, তার একটা ম্যাটার আছে, তার একটা বস্তু আছে, স্বীকার করে যেতে হইতেছে। কিন্তু ওইটার থেকেই দেখা যাচ্ছে ফর্ম হইতেছে, ন্যাচারাল করছে। কিন্তু সেটা কি করে হয় সেটা খুঁজে পাবে না, কিন্তু হচ্ছে যে শূন্যটাই এই বলা হইতেছে যে শূন্যটাই বা কি করে হইল, শূন্যটা তো হতে পারে না, কিন্তু শূন্যটা হইল। যখনই একটা হয়ে গেল তখনই অন্য কিছু হতে পারে।
শূন্যটা বলছে শূন্য কোনো শূন্য কোনো বস্তু নয়, শূন্য কোনো হতে পারে না। ফাঁকাটাও যে এইরকম একটা ফাঁকা, এই ফাঁকাটা কি করে হলো? বলছে ফাঁকাটা যে ফাঁকাটা যে হলো তার কোনো ইতিহাস নাই, তার কোনো আদি নাই। ফাঁকার কোনো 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 কিছু দিয়ে তাকে বর্ণনা করা চলে না। ফাঁকাটাকে, ফাঁকাটা সবসময় ফাঁকা, তাকে সৃষ্টি করা চলে না, সে সৃষ্টির মাধ্যমে হয় না। কিন্তু সত্যি সে ফাঁকাটা তো কোনো খুঁজে খুঁজে পায়, কিন্তু তবুও বলছে যে এটা ফাঁকা হয়ে গেছে। ফাঁকাটা কি করে এলো? এগুলো আমাদের কথা। ফাঁকাটা যখন এলো, যখনই এলো তখন সবটাই এলো। কারণ এমনি তো ম্যাটারটা তো এমনি তো খুঁজে পেতেছে না। ফাঁকার মধ্যে তুমি ম্যাটার খুঁজে পাবে না, ফাঁকার মধ্যে তুমি কোনো কিছু খুঁজে পাবে না। কিন্তু ফাঁকার মধ্যে পায় না বলেই পেয়ে যাচ্ছে, সেটাই পেয়ে যাচ্ছে। যেটা নাই সেটাই আছে।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।